যুক্তরাষ্ট্র ও ভেনেজুয়েলা যুদ্ধ উত্তেজনা তুঙ্গে। দেশটির দিকে এগিয়ে যাচ্ছে মার্কিন রণতরী। আগেই মোতায়েন করা হয়েছে যুদ্ধবিমান। হামলা মোকাবেলায় ভেনেজুয়েলা ব্যাপক সামরিক মহড়া শুরু করেছে। ফিলিস্তিন ও ইউক্রেন যুদ্ধ ছাপিয়ে বিশ্বের দৃষ্টি এখন লাতিন আমেরিকায়। ভেনেজুয়েলার উপকূলের নিকটবর্তী ক্যারিবিয়ান অঞ্চলে অবস্থান নিয়েছে যুক্তরাষ্ট্রের যুদ্ধজাহাজ। ত্রিনিদাদ অ্যান্ড টোবাগো উপকূলে থাকা জাহাজটি দেশটির সেনাবাহিনীর সঙ্গে যৌথ মহড়ায় অংশ নেবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। এএফপির প্রতিবেদনে বলা হয়েছে, পোর্ট অব স্পেন বন্দরে অবস্থানরত এই মার্কিন যুদ্ধজাহাজটি দৃশ্যমান। জাহাজটির আগমন এমন সময়ে ঘটল যখন ওয়াশিংটন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো সরকারের উপর চাপ বাড়ানোর চেষ্টা করছে। ত্রিনিদাদ অ্যান্ড টোবাগো সরকার গত বৃহস্পতিবার যুদ্ধজাহাজটির আগমনের বিষয়টি আনুষ্ঠানিকভাবে ঘোষণা করে। ক্যারিবিয়ান অঞ্চলে টানা কয়েকদিন ধরে ছোট নৌযানে অভিযান চালানোর পর এবার সরাসরি ভেনেজুয়েলায় হামলার পরিকল্পনা করছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যদিও তিনি এ নিয়ে এখনো চূড়ান্ত সিদ্ধান্ত নেননি। সিএনএন এর এক প্রতিবেদনে তিনটি সামরিক সূত্রের বরাতে বলা হয়েছে, ভেনেজুয়েলার মাদক অবকাঠামো ও চোরাচালান রুটকে লক্ষ্য করে সম্ভাব্য হামলার প্রস্তুতি চলছে। গত শুক্রবার মার্কিন প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ নৌবাহিনীর আধুনিকতম রণতরী ফোর্ডকে ইউরোপ থেকে ক্যারিবিয়ান অঞ্চলে মোতায়েনের নির্দেশ দেন। একই সঙ্গে ভেনেজুয়েলার অভ্যন্তরে গোপন অভিযান চালাতে গোয়েন্দা সংস্থা সিআইএ কে অনুমতিও দিয়েছেন ট্রাম্প। ওয়াশিংটনের অভিযোগ, ভেনেজুয়েলা ব্যাপকভাবে মাদক উৎপাদন করছে এবং সেগুলো যুক্তরাষ্ট্রে পাচার হচ্ছে। এই অভিযোগের ভিত্তিতে মাদকবাহী নৌকায় হামলা চালাচ্ছে মার্কিন বাহিনী। যদিও স্থানীয়দের দাবি, অনেক সময় সাধারণ জেলেদের নৌকাও লক্ষ্যবস্তু হচ্ছে। তবে যুক্তরাষ্ট্র এখনো কূটনৈতিক সমাধানের সম্ভাবনা সম্পূর্ণভাবে নাকচ করছে না। যদিও সাম্প্রতিক সপ্তাহগুলোতে নিকোলাস মাদুরো সরকারের সঙ্গে সরাসরি যোগাযোগ স্থগিত রেখেছে ওয়াশিংটন। সিএনএন আরও জানিয়েছে, ভেনেজুয়েলায় বৃহৎ পরিসরে কোকেইন উৎপাদনের কোনো প্রমাণ নেই। তবু ট্রাম্প প্রশাসন মাদক চোরাচালানের দায়ে মাদুরো সরকারকে দায়ী করার কৌশল নিচ্ছে।